জমি সংক্রান্ত বিবাদকে কেন্দ্র করে গ্রামের সালিশি সভা, আর এই সালিশি সভা থেকেই এক ঘরে করে রাখার নিদান মাতব্বরদের। কারণ সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণেই ওই পরিবারকে এক ঘরে করে রাখা হয়েছে বলে অভিযোগ। ঘটনা নদিয়ার চাপড়া থানার পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েতের পদ্মপাড়া গ্রামের। মাতব্বরদের নিদান শুনলে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। ওই পরিবারের বাজারে একটি দোকান রয়েছে। অভিযোগ, ওই পরিবারের দোকানে কেউ কোনো মাল কেনাকাটা করলে তার সাথে ৫,০০০ টাকা জরিমানা নেওয়া হবে বলে এমনই জারি করেছে গ্রামের মাতব্বররা। যা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এই ঘটনায় পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে রয়েছেন।
জমি নিয়ে মালিক মামলা চলছে, তাতে আমরা জিতেছি এবং কোর্ট থেকে রায় বাড়ি হয়েছে। ওরা ওই বিরোধী পার্টি যারা জমি পাবে না তারা লোকজন জুটিয়ে এখানকার মেম্বারকে নিয়ে এবং মমিন মোল্লাকে নিয়ে মানে সালিশি সভা বসি বলছে এসব কোর্ট ফোর্ট মানেনি, তোদেরকে জমি দিতে হবে, জমি ছাড়তে হবে। তো আমাদের সে কি জমি আমাদের পাওনা হয়ে গেছে, কোর্ট পরিষ্কার করে দেবে, কোর্ট যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের।
সালিশি সভা কারা বসিয়েছে?
সারা গ্রামের মেম্বার মুসা মন্ডল এবং মমিন।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা পিঁপড়াগাছি গ্রাম পঞ্চায়েত।
কোন দল পরিচালনা করে?
কোন দল পরিচালনা করে?
তৃণমূল পঞ্চায়েত প্রধান।
আপনার জল বন্ধ করে দিয়েছে বাড়ি?
বাড়ির জল বন্ধ করে দিয়েছে। স্কুলের ছেলেরা পড়তে যায়, সে গাড়ি যে গাড়িতে যায় চাপড়ায় যায়, তো সে গাড়ি আলাদা নিষেধ করে দিয়ে গেছে, না নিয়ে যেতে চাইছে না।
নিয়ে যাচ্ছে না,
তারপর প্রাইভেট পড়তে যাই, যে মাস্টার কাছে সে মাস্টার বললে আমি পড়াবো না, কারণ ৫,০০০ টাকা জরিমানা করবি, মাইক ঘোষণা করে দিয়েছে, হ্যাঁ, তার জন্য যাচ্ছে না।
কারণ তার জন্য যাচ্ছে।
কারা ঘোষণা করেছে মাইকে?
মাইক ওই মশা আর ওই মমিন।
মানে মেম্বার?
হ্যাঁ, মেম্বার।
আমরা তো অনেকক্ষণ এসেছি, দেখছি আপনার দোকানে কোনো কাস্টমার খরিদ্দার আসছে না, কেন? ভয়ে?
ওই ভয়ে আসছে না।
কারণ কেন?
ওই ৫,০০০ টাকা জরিমানা করবে, কে এখন ঝামেলার মধ্যে যাবে?
কোনো দোকানদার খরিদ্দার মাল কিনতে আসলে ৫,০০০ টাকা জরিমানা করবে?
হ্যাঁ, ওই জরিমানা করবে, বা ও আমাদের কাছে কথা বললে জরিমানা করবে, কেউ কথা বলছে না হ্যাঁ।
ভয়ে।
আপনাদের এক ঘরে করে রাখা হয়েছে?
হ্যাঁ, আমাদের এক ঘর করে রাখা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম আজিম মোল্লা।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।